আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا والذين هاجروا وجاهدوا في سبيل الله إن الذين آمنوا والذين هاجروا وجاهدوا في سبيل الله في سبيل الله أولئك يرجون رحمة الله. والله غفور رحيم. الله أكبر. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم একটু মহব্বত দিয়ে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে জবান খুলে উচ্চ আওয়াজে সবাই বলুন আল্লাহুম্মা।
হে রাসূল, তুমি যে আমার হৃদয় বাগে বুলবুল, তোমার প্রেমের নিগূঢ় ছোঁয়ায় তাই তো হয়েছি ব্যাকুল, হৃদয় বাগে বুলবুল। আল্লাহুম্মা ওয়া আলা আলি। সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি। আরবের বুকে মক্কার পরে যেথায় মা আমিনার ঘর, খোদার রহমতে কাউসার হয়ে ঝরছে বারংবার। বালাগাল উলা। যমুনার তীরবর্তী অঞ্চল সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার সলঙ্গা থানাধীন পাদুল্লাপুর বাইতুল হামদ জামে মসজিদ মাহফিল ইন্তেজামিয়া কমিটি যুব সমাজ ও যুব সমাজ কর্তৃক আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিল 2022 তাফসীর ময়দানে অনুষ্ঠিত আজকের এই মহৎ আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি জনাব মাওলানা আব্দুস সাত্তার সরকার, আজকের মাহফিলের প্রধান অতিথি মাননীয় চেয়ারম্যান মহোদয় জনাব হেদায়েতুল আলম আলম রেজা, আজকের মাহফিলের অন্যতম মেহমান, আমার পূর্বে কথা বলেছেন নন্দিত আলেমে দ্বীন, খ্যাতনামা মুফাসসির কোরআন মাওলানা রকিবুল ইসলাম, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, ফদলা ইজাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, জাতির বিবেক সাংবাদিক বৃন্দ, প্রশাসনের দায়িত্ব নিয়োজিত কর্মকর্তাবৃন্দ, আজকের মাহফিলের প্রধান আকর্ষণ যাদেরকে নিয়ে আজকের এই সাজানো গোছানো একটি বর্ণাঢ্য আয়োজন, কালেমার ঝান্ডাবাহী, তাওহীদের পতাকাবাহী, দ্বীন ইসলামের নরশার্দুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? জি, আমাকেও প্রশ্ন করেছেন, আপনি যেমন ভালো আমি তেমনই ভালো আছি। বলি আলহামদুলিল্লাহ। আমরা তো ভালোই থাকতে চাই, কিন্তু ভালো থাকতে দেয় না তো। সম্মানিত ভাইয়েরা, তবে হ্যাঁ, যারা মনে করেন যে দুনিয়াটা স্বাধীনতার জায়গা, মূলত এটা ভুল চিন্তা। পৃথিবীর মানুষ কেউ স্বাধীন না, গোটা পৃথিবী একটা জেলখানা। আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল লিল কাফির। দুনিয়াটা হলো মুমিনের জন্য একটা কারাগার, আর যারা কাফির তাদের জন্য জান্নাত। তো মুমিনের কাছে গোটা পৃথিবীটাই কারাগার, এর মধ্যে আরো কারাগারে ঢুকে রাখলেও যা হবে, না রাখলেও তাই হবে, ঠিক কি না? মুমিনের তো আসলে তো দুনিয়াতে স্বাধীনভাবে চলার কোনো সুযোগ নেই। মুমিন যে স্বাধীনভাবে চলবে, তার ইচ্ছা মতো চলবে, এমন কোনো সুযোগ কি মুমিনের আছে? মুমিন চলবে তার ইচ্ছায় না আল্লাহর ইচ্ছায়? মুমিন চলবে তার বিধানে না আল্লাহর বিধানে? মুমিন চলবে দুনিয়ার কারো ইশারায় না আল্লাহর ইশারায়? অতএব আমাদের ভিতর কি আর বাহির কি সব তো সমান। কিন্তু ওরা তো বোঝে না, ওরা বুঝতে চায় না। ওরা বোঝে কি জানেন, যে এরা মনে হয় থেমে যাবে, দমে যাবে, কিন্তু উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। ঠিক কিনা? আচ্ছা, এখন দেখা যায় আরো ফুল সরাতে হবে। তো সবই যদি নামান, দুই একজন একটু না দেখলে একটু ফুল রাখছে তারা দেখানোর জন্য, একটু রাখুক না। আচ্ছা রাখেন। আচ্ছা, সম্মানিত ভাইয়েরা, উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। যে যেটাই বলুক না কেন, আমাদের কাজ হলো কার প্রশংসা করা, কার একত্ববাদের ঘোষণা দেওয়া, কার উলুহিয়াতের প্রমাণ করা, তাওহীদকে বুলন্দ করা, আল্লাহর কালিমাকে চতুর্দিকে ছড়িয়ে দেওয়া, এটি ইমানদারের দায়িত্ব। এই দায়িত্ব কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। সম্মানিত ভাইয়েরা, আমরা এমন একটি মুহূর্তে আজকে একত্রিত হয়েছি যে সময় সকল কাজে কোনো বাধা নেই। বাজারে যদি কেউ যায়, বাজারে যেতে কি ওযু লাগে? মসজিদে যেতে বল, মসজিদে যেতে ওযু লাগে। বাজারে যারা যায় সেখানে কি সিগারেট চলে, বিড়ি চলে? আচ্ছা, মসজিদে চলে? তাহলে স্বাস্থ্যবিধি বাজারে বেশি চলে না মসজিদে বেশি চলে? স্বাস্থ্যবিধি, স্বাস্থ্য সচেতনতা অন্যান্য বাজারে বেশি চলে না মাহফিলে বেশি চলে? মাহফিলে সাধারণত যারা আসে তারা কি নাপাকি নিয়ে আসে না পবিত্রতা নিয়ে আসে? সম্মানিত ভাইয়েরা, কিন্তু কি যেন হলো এই 2-2.5 বছর ধরে এই মাহফিলেই তারা খুঁজে পায় দুনিয়ার ভাইরাস, মসজিদে খুঁজে পায় না। এটা ভুল চিন্তা। যার অজু আছে তাকে কোনো কিছু স্পর্শ করবে না। অজুতে হাত ধোয়া আছে, কিন্তু হাত ধোয়াতে অজু নাই। 20 সেকেন্ড ধরে যে হাত ধোয়, এতে কি অজু আছে? না। অজুর ভিতরে কি আছে?